ভাই এখানে কি বিক্রি করে আসেন তো দেখি।
চলেন যাই দেখি।
আসসালামু আলাইকুম। এগুলা কি ভাই?
ভাই মাল গুছাচ্ছি ভাই, ঝটপটের ফরজেন মাল।
ও আচ্ছা আচ্ছা, ঝটপটের ফ্রোজেন মাল। আচ্ছা আচ্ছা।
ঝাল ছাড়া হয়? ও এটা ঝাল ছাড়া।
ভাই ভাই আমাকে একটা সমোচা কিনে দেন।
আরে কিনা দিমুনি আপনারে ভাই, এটা সমস্যাই তো চাইতেছেন। কি হয়েছে?
দেন না একটা, দেন না।
এই ধরেন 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 ভাই, এটা তো ভেজিটেবল সমোসা ভাই, এটার দাম কত?
এটা কত?
এটা ভাইয়া 145 টাকা, তো আমরা ডিসকাউন্ট দিয়ে 130 টাকা রাখি।
130 টাকা।
আচ্ছা
বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যাক ভালোই।
দেখছেন না এটার নামও কি সসেস?
ভেজিটেবল সমোচা আমার বড় ভাই উনি কিনে দিল, যা খুশি হলাম, ভালোই লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই ওই একটা চিকেন পপকর্ন হলে খারাপ হয় না।
আরে আপনি তো এক সামোসাই নেবেন, এরপর আবার বলেন চিকেন পপকর্ন।
এটা
ভাই এটার দাম কত ভাই?
এটা হলো ভাইয়া 210 টাকা, তো আমরা 190 টাকা রাখি।
190 টাকা। যাক ভাই আমাদেরকে ডিসকাউন্ট দিচ্ছে।
যাক। আচ্ছা ডিসকাউন্ট যেহেতু দিছে তাহলে আরেকটা
ওরে বাবা
আরেকটা ট্রাই করি নাকি?
ভাই, আপনি তো আমার ফকির বানাইলেন ভাই।
কম দামে, কম দামে, কম দামে।
আপনার সঙ্গে কেন যে আইলাম, আপনি নিয়ে এলেন কেন আমার কল?
এটা এই যে বিফ মোমো, এটা খুবই ভালো।
ও ভাই, ভাই এটা কি মোমো?
আমি এর আগে
এটা বিফ মোমো।
প্যারাগন, হ্যাঁ খাইছি।
এটা খাইছেন এর আগে? আমি তো কখনো খাইনি। কেমন এটা?
এটা খাইলেই বুঝতে পারবেন, খাওয়ার অনুভূতি তো আর বলে বোঝানো যায় না।
না আপনি তো খাইছেন, কেমন এটা অনুভূতি?
ভালো, আমার কাছে ভালো লেগেছে।
ভালো না ভাই? এটার দাম কত?
এটা 370 টাকা, আমরা 340 টাকা রাখবো।
340 টাকা। এটা কি প্যারাগন কোম্পানি না?
যাক ভালো লাগলো।
সবই তো প্যারাগন কোম্পানি দেখতেছি আপনাদের। আপনাদের তো বলে ঝটপটও আছে।
না ভাই, প্যারাগনও আছে, ঝটপটও আছে।
ভাই
এই ফ্রিজ কি ভাই? এই ফ্রিজে কি আছে ভাই?
এই যে ঝটপটের পরোটা,
ভাই ঈদের সময় হোটেল বন্ধ থাকে, পরোটা নিয়ে নেই আমরা,
পরোটা।
এটা হলো দেশি পরোটা 20 পিসের, একেবারে 100% গ্যারান্টি।
ভাই এসব পরোটা কি ভালো? এটাতে কি আছে ভাই?
এটাতে শুধু তেল আছে আর কিচ্ছু নাই।
মানে এটা কি এইভাবেই রেডি?
মানে তেল লাগবে না এটা ভাজতে।
রেডিমেড, খালি বাসায় নিয়ে খুলবেন আর পেপার আছে, পেপার উঠাবেন আর কড়াইতে দিয়ে আপারে করবেন, ভাজেন একটু খান।
ভাই নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন,
আরে শালা রে ভাই, এটার দাম কত ভাই?
এটা হলো 320 টাকা এমআরপি, আমরা রাখি 280 টাকা, 40 টাকা ডিসকাউন্ট।
280, মানে 40 টাকা কম। যাক আলহামদুলিল্লাহ।
এটা আমরা নিয়ে নিই, নিয়ে নিই।
এর সাথে আছে আরো একটা হলো লোফেট, একেবারে তেল ছাড়া,
এটা কি ফ্রি? ফ্রি?
ও এটার সঙ্গে আবার এটা ফ্রি?
এটা কি সাথে ফ্রি?
না ফ্রি নাই, 5 পিস ফ্রি।
10 পিস না? ও 5 পিস ফ্রি।
আর 10 পিসের এটা হলো তেল ছাড়া, একেবারে যারা ডায়েট কন্ট্রোল করে মোটা হবার চায় না তাদের জন্য এটা।
ও বাবা, লো ফ্যাট, লো ফ্যাট।
আচ্ছা আচ্ছা, না এটা দরকার নাই, আমরা একটা নিছি তো বড়।
ভাই আমি আর দেখুম না ভাই, এ যত কিছু দেখে খালি খালি কিনতে চায়।
আচ্ছা না না ঠিক আছে, না না।
এই আমার এর সঙ্গে আইসে তো আমার ভাই, আপনি তো মোমো
আচ্ছা এটা কি এই মোমোটা?
এটা হলো
নিছেনই ভাই।
না ওইটা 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 আর এটা এক না, উনি
ভাই ওইটা বিফ মোমো ভাই, আর এটা মনে হয় এটা চিকেন মোমো।
এটা এটা চিকেন মোমোটা একটু ট্রাই করি নাকি?
আবার চিকেন মোমো খাবে ভাই।
না আসছি ঈদের সময়, পরে কি আর আসা হবে? দেন না, নিলাম। হ্যাঁ এটার দাম কত?
ভাই রে, আচ্ছা নেন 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 নেন। এটার দাম কত?
এটা হলো ভাইয়া 300 টাকা, 280 টাকা রাখি আমরা, 20 টাকা ডিসকাউন্ট।
এটা 280 টাকা ভাই রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু নিব না। এইটা কি? এইটা বিফ সসেস প্যারাগন,
এটা হলো বিফ সসেস,
এটা নেই?
এটা বিফ সসেস।
আচ্ছা এটাও নেই, হ্যাঁ নাকি? এটা কম দাম মনে হয়, কত এটা?
এই আমার বাজেট কিন্তু 1000 টাকা রে ভাই।
এটা হলো 470 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর কিছু নিলাম না এখান থেকে। এটার মধ্যে কি আছে?
আবার এই ফ্রিজ খোলেন কেন ভাই? আপনাকে এই ফ্রিজে কিছু আছে? এই ফ্রিজ তো লক করা ভাই, এই ফ্রিজে তো তালা নাই না?
এটা কি তালা মারা? একটু খুলে দিবেন?
ওটা লক করা।
যে হেলদি লাইফের
আবার আবার খুলতেছেন ভাই, আর খুলে লাভ নাই ভাই, আমরা যা দেখা দেখছি
এটার মধ্যে আছে হেলদি লাইফের জলদি সলিউশন। একটু দেখি, না নেই আমরা
ঝটফট ঝটফট ঝটফট। ওরে মা, এটাতে তো অনেক কিছু ভাই।
ঝটপট না এটা।
ওগুলো বাদ দেন ভাই, এগুলো নেন, ওগুলো বাদ দেন, এগুলো নেন।
হ্যাঁ না না, ওগুলা তো আমরা নিলামই।
ওগুলো নিলেনি।
আচ্ছা আচ্ছা, এই যে চিকেন মিট বল, এটা কিন্তু অনেক সুস্বাদু, এটা আমরা নিতে পারি নাকি?
এটা হলো
এটা মনে হয় কম দাম, ছোট প্যাকেট।
হয়েছে হয়েছে, আর নিমু না ভাই, অনেক।
কত ভাই এটা? কত?
এটা হলো 195 টাকা, আমরা 180 টাকা রাখি, 15 টাকা ডিসকাউন্ট।
180 টাকা, 15 টাকা ডিসকাউন্ট।
যাক, এই বেশি বেশি কিছু নিলাম না।
আরে সমস্যা নেই, আমার বাজেট শেষ হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা পিৎজা লাস্ট লাস্ট লাস্ট, ভাই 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 লাস্ট প্লিজ, একটা পিৎজা, চিকেন পিৎজা।
এ ভাই লাস্ট করে করতে করতে ফার্স্ট হয়ে গেছে। এই তো পিৎজা হয়ে দেখো।
এটা কত?
এটা হলো 195 টাকা, আমরা 185 টাকা রাখি।
আচ্ছা একটু বিলটা করেন আমাদের, আর কিছু নিব না, কিছু নিব না, বিলটা করেন।
হ্যাঁ বিলটা করেন ভাই। এ আবার আবার আর হ্যাঁ কিছু দেখেন না ভাই, এর এই মানুষ
এই যে ভাই একটা ভালো জিনিস আছে ভাই, অন্থন।
না এগুলো ভালো,
এই যে আবার অন্থন
অন্থন তো ভালো জিনিস। হ্যাঁ এটা কত?
এটা হলো ভাইয়া একেবারে খুব ঈদ উপলক্ষে একদম অনেক ডিসকাউন্ট।
ভাই, মোমো আর অন্থন তো একই রকম মনে হয়,
না না না, অন্থন মোমো এক।
এটা আবার আলাদা।
এটা হলো 250 টাকা এমআরপি, আমরা 240 টাকা রাখি, 10 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আর কিছু নিলাম না, এটাই লাস্ট, এটাই লাস্ট, এটাই লাস্ট।
এই আচ্ছা ভাই আপনি দেখেন কিন্তু আর কিছু, ভাই আপনি দেখেন কিন্তু আর কিছু, আর ভাই ইয়ে করেন না আপনার।
ভাই আমাদেরকে এগুলো একটু একটু প্যাক করে দেন ভাই প্লিজ।
ভাই এই যে ফিলো শিট আছে ভাই,
না এটা চলবে না, এটা নিব না।
ফেলোশিপটা এটা হ্যাঁ বউ আছে,
এই যে ডাম্পলিং,
এইটা
আর এটা তো মোমোর মতনই।
ও আচ্ছা আচ্ছা থাক, এটা
মোমোর ছোট ভাই।
এটা এটা হলো কি ললিপপ সিঙ্গাড়া নিয়ে, সিঙ্গাড়া গুলো তো ভেজিটেবল সিঙ্গাড়া।
সিঙ্গারা, সিঙ্গারা, একটা সিঙ্গারা নেই, একটা সিঙ্গারা নেই। ভেজিটেবল, ভেজিটেবল শাকসবজি খাওয়া ভালো, ঈদের সময় পোলাও মাংস খাওয়া হইতেছে তো।
আল্লাহ, এ ভাই আপনি
আর আপনার হাতে যেন কি দেখলাম?
ভাই এই যেটা ললিপপ মুরগির রান দিয়া
কেন ফ্রিজটা খুললেন? আপনি কিন্তু ফ্রিজে ইয়া নাই।
মুরগির রান দিয়া। আচ্ছা
ও মা
ডাইরেক্ট।
আচ্ছা, এটাই লাস্ট, আর নিলাম না। ভাই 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 বিল করেন তো ভাই, বিল করেন ভাই।
ভাই আপনি ফ্রিজটা বন্ধ করেন তো ভাই, আপনি ফ্রিজটা বন্ধ করেন তো ভাই।
ভাই আরেকটা আছে চিকেন সামোচা, এটা বাসায় নেবেন তেলে ভাজবেন, ভাবিরে কবেন একটু ভেজে দাও খেয়ে ফেলবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিলাম। আচ্ছা আর কিছু না, আর কিছু না, বন্ধ করেন,
ভাই আরেকটা আছে
এ আপনি বন্ধ করেন তো
আর কিছু নিব না।
ভাই, একদম ভালো জিনিস,
ফ্রিজটা ভাই, ভাই ফ্রিজটা, ভাই ভাই ফ্রিজটা বন্ধ করেন ভাই।
না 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 না, আর কিছু নিব না, আর কিছু নিব না।
এ ভাই এগুলো মাংস তো আপনি দিলেনই, এটা কি স্টিপস, এগুলো
ডাইরেক্ট মুরগির পাখনা।
আচ্ছা এটা নেই নাকি?
দরকার নেই ভাই। না ভাই, এ খাইবেন কেমনে এতগুলা রে ভাই?
এটা নেই লাস্ট, একসাথে তো আর খাবো না, আস্তে আস্তে খাই।
তা আস্তে আস্তে কিন্তু কিনলেই তো হইলো ভাই একবার।
আচ্ছা এই লাস্ট, আর নিব না, আর নিব না, বাদ দেন, বাদ দেন, বাদ দেন, বাদ দেন, বাদ দেন, বাদ দেন।
ইস
ক্লোজ করেন। হ্যাঁ হ্যাঁ, নিব না, এগুলো ভালো না। বিল একটু বিলটা করেন ভাই, দই খাবো না ভাই, বিলটা করেন আমাদের।
ভাই আমাদের কিন্তু আরো দই আছে ভাই, একটু দেখে যান, এটা বিল করে।
ভাই দইয়ের অভাব নাই ভাই বাজারে, ভাই দইয়ের অভাব নাই ভাই, আপনাকে দইটা খামো না, কি দই আপনাকে এসব আউল ফাউল।
ভাই 100% বগুড়ার গ্যারান্টি ভাই, কেউ 1% ভেজাল ধরে দিতে পারলে
আরে ভাই আপনার বগুড়া থেকে করতে, আপনার ঢাকায় ব্যবসা বগুড়া থেকে করতে থেকে দই আপনার আন্দাজ।
ভাই বগুড়া আমার নিজের কারখানা ভাই, 100% শিওর।
শিওর?
যদি কেউ 1% ভেজাল ধরে দিতে পারে দইয়ের দামও ফেরত, লগে 1000 টাকা জরিমানা।
অরিজিনাল? এটা অরিজিনাল?
আমি শোন, আমার দোকানদার যারা পার্টি আছে তারা দিব, আমি যে খালি জরিমানা দিয়ে আসবো। 1000 টাকা জরিমানা
আচ্ছা তাহলে একটা নেই নাকি, ট্রাই করে দেখি,
এ দই দই রে ভাই, ভাই দাম কত
একটা নেই।
100%।
এটা কন তো?
এটা ভাইয়া 320 টাকা।
এ ভাই আমাকে বগুড়াতেই তো 280 টাকা 250 টাকা আর সুন্দর সুন্দর দই পাওয়া যায় ভাই।
আচ্ছা ভাই 280 50 না 260 টাকা রাখতে পারবো ভাই,
260 টাকা রাখবেন, এটা আর একটু কম রাখেন ভাই।
আর একটু কমায় রাখলে থাকে না।
যাক, আমরা মোটামুটি অনেক কিছু নিয়ে গেছি, নিয়ে ফেলছি, আর কিছু নিব না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি বন্ধ করেন তো, বন্ধ করেন তো, দরকার নেই।
আচ্ছা আচ্ছা, আমরা একটা নেই নিলাম।
আপনি আপনার মেমো করেন ভাই, মেমোটা করেন ভাই, মেমো করেন ভাই, মেমো করেন ভাই।
আপনি যেহেতু রিকোয়েস্ট করতেছেন, আপনি একটু বিলটা করেন,
ভাই আপনাদের এখানে কি আপনারা এটা খুচরা বেচেন নাকি?
বিলটা করেন।
খুচরা ভাই, খুচরাও বেশি এবং আমরা হোলসেলও দিই,
এটা নেন, একটু একটু যোগ দেন।
আপনাদের মেইন ব্যবসা কি খুচরা না হোলসেল?
হোলসেল খুচরা দুটোই।
বিলটা বলেন, বিলটা বলেন।
এটা কি আপনাদের কি ইয়া এই আপনারা নিজেরা ডিলার?
এটা ডিলার হলো আমাদের এখানে, ডিলার ডিলার
তো ডিলার হইলে যে হ্যাঁ
ও মানে আপনারা পাইকারি সেল করেন, আবার খুচরা আসলেও দেন কেউ যদি নিতে আসে।
খুচরা বেশি।
ও আচ্ছা আচ্ছা, আমরা ভাবছি যে এটা খুচরাই আসলে। না, ভালোই। বিলটা করেন আমাদের, কত একটু কত হয়েছে আমাদের দেখেন তো একটু, দেখেন তো।
নেন বিলটা করেন ভাই, বিলটা করে এটা দেখেন তো ভাই কত হয়েছে।
হ্যাঁ, এই যে এটা কত, একটু কমায় কমায় ধরেন। হ্যাঁ,
এটা এটা করে কন ভাই, কত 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 বলেন তো,
কত?
এটা হলো ভাই 320 টাকা
হিসাব করেন, ক্যালকুলেশন।
হুম,
রাখতেছি 280 টাকা, 40 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 40 টাকা।
আচ্ছা দেন।
এটা হলো ভাইয়া 370 টাকা রাখতেছি হলো 340 টাকা, এটা হলো 30 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা গুড। এটা বেশি বিল হবে না, আপনি চিন্তা করেন না, আপনি চিন্তা করবেন না, বেশি বিল হবে না।
এটা হলো 250 টাকা, 250 টাকা এমআরপি ভাইয়া 230 টাকা রাখতেছি, 20 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা এটা,
এটা হলো 195 টাকা রাখতেছি 185 টাকা, 10 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
এটাও 195 টাকা রাখতেছি 185 টাকা, 10 টাকা এটাতে ডিসকাউন্ট।
আচ্ছা, এটা
ভাই আমি কিন্তু 1000 টাকা দেবো, বাদ বাকি হের কাছ থেকে নিয়েন ভাই।
বেশি বেশি বিল হবে না।
এটা হলো 300 টাকা ভাইয়া রাখতেছি 270 টাকা, 30 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা একটু কমায় কমায় ধরেন, হ্যাঁ আমাদের তো বাজেট কম।
অবশ্যই। এটা হলো 210 টাকা রাখতেছি 190 টাকা, এটা তো 20 টাকা ডিসকাউন্ট।
এটা
এটা হলো ভাইয়া 145 টাকা রাখতেছি 135 টাকা, 10 টাকা ডিসকাউন্ট।
আমরা মনে হয় ওই খুচরা দোকান থেকে কিনলে এই ডিসকাউন্টটা পাইতাম না, নাকি?
এটা হলো 280 টাকা, 280 টাকা রাখতেছি 260 টাকা, 20 টাকা ডিসকাউন্ট।
না খুচরা দোকানদার ডিসকাউন্ট দিবে না, আর 2-4% হয়তো 5-10 টাকা হয়তো ডিসকাউন্ট দেয়।
এটা হলো 215 টাকা, রাখতেছি হলো 195 টাকা, 20 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা চিকেন ললিপপ,
এটা হলো 290 টাকা, রাখতেছি 270 টাকা, 20 টাকা ডিসকাউন্ট।
এটা সসেস।
এটা হলো বিফ সসেস 470 টাকা, রাখতেছি 450 টাকা, 20 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, না আমাদের ভালো ডিসকাউন্ট দিছে।
ডিসকাউন্ট তো ভালো দিছে ভাইয়ের, বিল যে কত হয়
না, বিল হবে আশা করি, আমাদের কাছে যেই
এটা হবে হলো 125,
ভাই?
টাকা আছে।
এই যে আমার কাছে আছে হলো 1080 টাকা ভাই, হিসাব করেন ভাই।
আচ্ছা, হয়ে যাবে, হয়ে যাবে।
এটা হলো 125 টাকা এমআরপি, রাখতেছি বরাবর 100 টাকা, 25 টাকা ডিসকাউন্ট, বেশি না ভাইয়া।
আচ্ছা, আর এটা দইটা?
এটা হলো বাইরের দোকানে আমি সেলস দিই হলো আপনার 280 টাকা করে, ওরা বিক্রি করে 200, 320, 350।
হুম।
তা আপনারা
আচ্ছা, আমরা তো অনেক কিছু
আপনি তো
যখন
নিলাম।
260 টাকা রাখতে চাইছেন ভাই, আবার এত কথা কন কেন
না না ভাই, আপনারা যখন অনেক কিছু নিয়েছেন তা আর একটু বেশি করে ডিসকাউন্ট দিতেছি আর কি।
আচ্ছা, দেন দেন দেন।
তা 260 টাকা না, আমি আরো কমাই দিচ্ছি, 250 টাকা রাখলাম,
যাক, ধন্যবাদ।
ভাই? কত হয়েছে
বেশি না ভাইয়া, 3340 টাকা,
ভাই? আমি হ্যাঁ বাজেট 1000 দিছি ভাই। এই যে ভাই, বাদ বাকি এর কাছ থেকে নেন।
ভাই কত হয়েছে?
ধরেন ভাই 1050 টাকা দিলাম ভাই, বাদ বাকি আপনি ওনার কাছ থেকে নেন ভাই। আর 30 টাকা আছে ভাই,
3340 টাকা,
আচ্ছা, ও
3340। বা ধরেন ভাই 30 টাকা দিলাম ভাই, 40 টাকা নিয়েন না, বাদ বাকি ভাইয়ের কাছ থেকে নেন।
আচ্ছা, আর কত থাকে বিল বাকি দেখেন তো?
1040 টাকা মাইনাস 1030 নাকি?
আরে ভাই 1080 টাকা দিছি ভাই।
ও 1080, আচ্ছা মাইনাস দিলাম 1080
আচ্ছা, 80। হুম।
ভাই, না 2260 টাকা।
আচ্ছা, আমরা পরে দিয়ে যাবো না, সমস্যা নাই, আমাদেরকে দিয়ে দেন।
আচ্ছা দিয়েন, সমস্যা নাই, দিয়েন, পরে এসে দিয়ে যাই।
হ্যাঁ, পরে এই ভাইয়ের কাছ থেকে নিয়ে নিন, সমস্যা নাই ভাই।
ভাই হ্যাঁ ভাই, আমি আমার বাজেট আমরা কমায় দেন ভাই, আমার বাজেট।
আপনি উনি পরে এসে দিয়ে যাবে। আমি ওনাকে চিনি, সমস্যা নাই। আমি ওনার সিকিউরিটি, আমি ওনাকে চিনি, আমি ওনাকে চিনি, আমি ওনার সিকিউরিটি।
এই যে ভাই, আমি এগুলা খাই না ভাই, মানুষ ভাই।
ঠিক আছে, আমরা তাহলে গেলাম, আমাদেরকে একটু প্যাক করে দেন।
ভাই আমি যাই ভাই,
ঠিক আছে, তো দর্শক বন্ধুরা আপনারা দেখলেন আমরা অনেক কিছু নিয়েছি মোটামুটি বাকিতে।
দেন ভাই প্যাকেট করে দেন ভাই। দুই দিন ভাই, দুই দিন পরে দিয়ে যাবো ভাই।
ভাই হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সঙ্গে আমার নিয়ে আইসা কয় যে কি পাওয়া যায় চলেন চা খাইতে আইসা ফাঁসাই দিল ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা ভালো থাকবেন, আমরা পরবর্তীতে আবার দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, আমার ভাই কি করবো।
আসসালামু আলাইকুম।